আমি দুইটা ঘটনা বলবো। একটা ঘটনা হলো মার দোয়ার বদৌলতে, বাবার দোয়ার বদৌলতে সন্তান কত দামি হয়। আরেকটা ঘটনা বলবো, বাপ মার বদদোয়া দিলে পরে সন্তানের কেমন বিপদ হয়, দুনিয়াতে নগদ বিপদ কেমন হয়। কারণ নবীজি বলেছেন সমস্ত গুনার শাস্তি আল্লাহ পরকালে দিবে, কিন্তু একটা গুনাহ আছে এমন যেই গুনার শাস্তিটা আল্লাহ দুনিয়াতে নগদ দেয় নগদ, সেটা হলো উকুকুল ওয়ালিদাইন, ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। নামাজ তুমি পড়ো না, আল্লাহ পরকালে তোমাকে শাস্তি দিবে, কিন্তু বেনামাজের শাস্তি দুনিয়াতে নগদ কোথাও পাই না। কিন্তু রসুল কয়, যদি কোনো সন্তান মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মাকে বাদ দেয় না, বাবাকে বাদ দেয় না, মাকে ধমক দেয়, বাবাকে ধমক দেয়, কলিজায় আঘাত দেয়, আল্লাহ পাক ওই সন্তানকে মরণের আগে আগে দুনিয়াতে নগদ শাস্তি আল্লাহ দিয়া দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। এ নিয়ামতপুরের যুবক, পায়ে হাত রেখে বলি, যুবক, কোন পথে তুমি হাঁটতেছো, কোন পথে দুনিয়ায় জীবনের সফলতা তুমি তালাশ করো? যাওয়ার রাস্তা তোমার ডান দিকে, চলছো তুমি বাম দিকে, যাবা তুমি Dhaka, গাড়িতে উঠছো সিলেটের। যদি তোমাকে বলা হয় কই যাইবা, কয় Dhaka, এটা তো সিলেটের গাড়ি, গাড়ি বদলাও, ঢাকার গাড়িতে উঠো। কয় না, গাড়ি বদলাবো না, গাড়ি যেটা বসছি এটাতেই বসবো। কয় তো যাবা কোথায়? কয় Dhaka. এ জীবনে কোনোদিন Dhaka যেতে পারবে? বুদ্ধিমান যখনই শুনে গাড়ি ভুল, সাথে সাথে বুদ্ধিমান ভুল গাড়ি থেকে নামিয়া সঠিক গাড়িতে উঠে। ভুল হতেই পারে, কিন্তু বুদ্ধিমান ভুলের উপরে অটল থাকে না, সাথে সাথে গাড়ি বদলায়। আমি আপনি নিয়ত করেছি জান্নাতে যাব, আল্লাহকে খুশি করব, দুনিয়াতে সফল হব, আখেরাতে সফল হব, কিন্তু এই সফলতার জন্য যেই গাড়ি প্রয়োজন, এই গাড়ি আমি ভুল করেছি। আমরা উলামায়ে কেরাম এসে আপনাকে শুধু এতটুকু নিউজ দেই, বাইরে তুমি গাড়ি ভুল করেছ, গাড়ি তুমি বদলাও। আমাদের ওয়াজ শুনে কিছু মানুষ গাড়ি বদলায়, এরা হলো সফল। আর আমাদের ওয়াজ শোনার পরেও কিছু মানুষ গাড়ি বদলায় না, এরা হলো বিফল। আওয়াজ দেয়া বলেন ঠিক কি না? উলামায়ে কেরামের কাম আপনারে মাইরা ফিটাইয়া গাড়ি থেকে নামানি না, এটা উলামায়ে কেরামের কাম নয়। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাম হলো জানায় দেওয়া এটা ভুল গাড়ি। এইবার আপনি মানেন আর না মানেন এটা আপনার ব্যাপার, ঠিক কিনা? মাছ খাওয়ার জন্য নদীতে বড়শি ফালাইছে শিকারী, একটা মাছ আসছে আধার খাওয়ার জন্য, আইসা আধারের চতুর্দিকে ঘুরে সাথে সাথে একটা পুরাতন মাছ, মনে করেন মাছ উদাহরণ দেওয়ার জন্য বলি, থানবী রহমতুল্লাহ আলাইহি উদাহরণটা দিয়েছেন। একজন মাছের মধ্যে একজন হুজুর, একজন আলেম আইসা কইতেছে, বাইরে তুই এটা খাইস না, এটা কিন্তু তোর আদার না, এটা তোর মরণের জম। কথা বুঝেননি? আপনাদের এলাকায় বড়ি দিয়া মাছ মারে কি মারে না? আসেনি না নাই? বড়ি দিয়া যখন মাছ মারে দেখবেন একজন পারে কোড়া নিয়ে বসা থাকে, একটা রশি লাগানো থাকে, পানির উপরে ছোট্ট একটা চুটকাটি থাকে, নিচে একটা এরকম ভাবে আবার রশি দিয়া আবার সে আদারটা দেয়। আধারের ভিতরে কিন্তু একটা বাঁকা একটা বড়ি আছে। হ্যাঁ, বড়িটা দেখা যায় না, আদার দিয়া ঘুইরা রাখে, ঠিক না? যেন মাছে না দেখে, মাছে যেন মনে করে এটা আধার। একটা নতুন মাছ আইসা যখন আধার মনে করে খাইতে চায়, মাছের মধ্যে একজন অভিজ্ঞ জানওয়ালা আলেম আইসা কয়, না এটা তুমি খেও না, এটা তোমার ভুল হবে, এটা কিন্তু আধার না, এটা তোমার মরণের জম। কেমনে এটা মরণের জম? কয় এই যে তুমি দেখতেছো একটা আধার কাই বানায় রাখছে, কাই, এই কাইটা কিন্তু কাই না, কাইয়ের ভিতরে আছে একটা এরকম বাঁকা বড়ি, বড়িটা কিন্তু এরকম বাঁকা। তুমি যখন এই খানার আধারে আইসা টুট দিবা, উপরে কিন্তু একটা পানির উপরে চুটকাটি আছে, টোটটা লাগানো মাত্রই চুটকাটিটা লড়বে, রশিটা কিন্তু আবার একটা কোড়াতে লাগানো, ওই কোড়ার মাথাটা কিন্তু একজন শিকারী নিয়ে বসা পাড়ের মধ্যে। তুমি এসে টুকা দেওয়া মাত্রই শিকারী বুঝে ফেলবে তুমি আসছো। যখনই তুমি আবার আদার মনে কইরা মুখে দিবা, তখনই এটা এই চুটকাটিটা পানির নিচে ঢুকবে, শিকারী কিন্তু বুঝে ফেলবে তুমি মুখে নিছো, সাথে সাথে এসকা একটা টান দিবে। কি জাত টান? এসকা টান বুঝেন তো? কইলাম না সিলেটের সাথে ময়মনসিংহে মিল আসেনি না নাই? এসকা একটা টান দেওয়া মাত্রই তোমার গলা ফাতারে লাগবো, টান দিয়া তোমার উপরে উঠাইব, তুমি নাচানাচি করবায়, তোমার দুই হাত দিয়া যাইতা ধরব, এরপরে তোমারে ঘর নিব। তার বউ ঠেঙ্গি একটা বেখা দালুয়া বুয়া তোমারে সালি দিয়া ফিসলা মজাইব, এরপরে ঠেঙ্গি দার মধ্যে তুলব, তুললা সদস্য যেই কয়জন আছে অতটা ফিস করব, তারপরে লোহারি ফালাইব, গরম তেলে বাজব, 32টা দাঁত দিয়া সাবায়া খাইব।
কেমন একটা ওয়াজ করছে। হ্যাঁ, এই ওয়াজ শুই না মাছে কই ওরে বাপ রে বাপ, কই কি ঠিক আছে? কই হুজুর আপনার কথা আমি মানব, অসুবিধা নাই। এই বইলা হুজুর চলে গেছে। হুজুরের এত টাইম নাই এখানে বইয়া থাকার, হুজুরে কিন্তু হুজুরের ওয়াজ করে চলে গেছে। এইবার হ্যাঁ আদারের চতুর্দিকে ঘুরে আর কয়, হুজুরে যে কইল এর ভিতরে একটা বেকা বড়ি আছে, কই আমি তো কোনো বড়ি দেখি না। একটু পানি দেন না। উপরের দিকে তাকায়, কয় কই কোনো শিকারি অত দেখি না। হ্যাঁ, কই বুঝছি হুজুরে আমারে বোকা বানাইতে চাইছে, আমি যাওয়ার পরে হুজুরে আইসা খাইব। কেমন বুঝটা হের দেখছেন নি? হুজুরে আমারে না খাওয়াইয়া বিদায় করতো, নিজে আইয়া খাইতো। না হুজুর আপনারে খাইতে দিমু না, আমি খাইমু। যেই মাত্র আদারের মধ্যে মাছে আইসা টুকা দিল, চুটকাটি লড়ছে নি? এই পিছনে বাইরে কও না, চুটকাটি লড়ছে নি? আপনি টের পাইছেন নি? মনে করেন আপনি বুয়া টের পাইছেন নি? এইবার যখন মুখে লিয়া টান দিল, চুটকাটি নিচে গেছে নি? আপনি একটা এসকা টান দিছেন নি? মাছ উফরে উঠছে নি? তাবা দিয়ে ধরছেন নি? গরনিয়া সালিত ফেলাইছেন নি? এখন মাছে কয় হায় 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 হায়, হুজুরে যা কইছিল সব ঠিক কইছিল, আমি যা বুঝছি সব ভুল বুঝছি, হায় হায় আমি ভুল কি করলাম। মাছে নাচে আর কয় আমাকে আরেকবার সুযোগ দিবানি গো, আমি জীবনও এই আদার আর খাইমু না। মাছে যতই নাচানাচি করুক আপনি ছাড়বেননি।